আসলে তাদের মুখ থেকে এ ধরনের কথা কীভাবে বের হচ্ছে বা কেন বের হচ্ছে আর বুঝে আসে না। আসলে যেই আওয়ামী লীগ, যেই ফ্যাসিস্ট সরকার বিএনপিরও ক্ষতি করলো, জামাতেরও ক্ষতি করলো বা অন্যান্য দলের কিন্তু অনেক ক্ষতি করেছে বা অনেক কিন্তু তারা ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে, তাই না? তো সেই আওয়ামী লীগের পক্ষে নিয়ে আপনারা কথা বলতেছেন, আমি বুঝতেছি না ভাই, আপনারা আসলে কি চাচ্ছেন, আপনারা কি চাচ্ছেন ব্যাপারটা বুঝতেছি না। আপনাদের সামনে যে সরকার হবেন এমনটা আপনারা আশা নিয়ে বসে আছেন, তাহলে আপনাদের এই যে বক্তব্যগুলো আপনারা দিচ্ছেন, তো এই বক্তব্যের কারণে কি আপনারা সরকার হবেন? অবশ্যই না। কেননা আপনারা যে টোনে কথা বলতেছেন সেই টোন কিন্তু অনেকটা আওয়ামী লীগের পক্ষে কিন্তু কথা হচ্ছে এবং আপনারা অনেকটাই আওয়ামী লীগের পক্ষে হয়ে কথা বলতেছেন। তো এটা কিন্তু বাংলা জনগণ মানবে না বা আসলে চায় না যে আপনারা এভাবে কথা বলেন। আপনারা এত বড় একটা দল, হ্যাঁ, ফ্যাসিস্টদের আমলে কিন্তু আপনারা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছেন, এটা আপনারা নিজেরাও বলেন, ঠিক না? তো তারপরও কেন এত তো ক্ষতিগ্রস্ত হওয়ার পরও কেন আপনাদের মুখ থেকে এ ধরনের কথা আসবে? কেন আপনাদের মুখ থেকে কেন আওয়ামী লীগের বিরুদ্ধে যেগুলো মামলা আছে সেগুলো আপনারা তোলার জন্য দায়িত্ব নেবেন, কেন নেবেন? আমি বিষয়টা বুঝলাম না। আপনারা সরকার গঠন করার আগে আপনাদের বিবৃতি দেওয়া উচিত যে আমরা সরকার গঠন করলে বা আপনার সামনে সরকার হলে আমরা আওয়ামী লীগের সবগুলোকে বিচার করব। আপনারা তা না করে আপনারা আগে কি বলতেছেন যে আমরা আওয়ামী লীগের যত মানে কি বলে মামলা আছে সবগুলো আমরা তুলে নেওয়ার দায়িত্ব নিলাম। এটা কোনো কথা? হ্যাঁ, দেখেন আপনি এমন একটা বক্তব্য দিলেন যে বক্তব্যের কারণে কিন্তু ঢাকা ভার্সিটি কিন্তু আপনার প্রতি খেপে গেল এবং রাতের মধ্যে আপনার বিরুদ্ধে কিন্তু তারা স্লোগান শুরু করলো। তাহলে আপনি এত বড় একজন মানসম্মত মানুষ, এত বড় একজন দলের একজন পদধারী মানুষ, আপনার মুখ থেকে কেন এ ধরনের কথা বের হবে বা আপনার বিরুদ্ধে কেন বা বাংলার মানুষ মাঠে নামবে? এমনটা তো হওয়ার কথা ছিল না। আপনারা সবাই মিলেমিশে আপনারা বাকি দলগুলোকে একত্রিত নিয়ে আপনারা সামনে বাংলাদেশ বিনির্মাণ করবেন। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা অনেকটাই আওয়ামী লীগের টোনে কথা বলতেছেন, যাতে মনে হচ্ছে যে সামনে হয়তো বা আপনাদের মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসবে। তাহলে ভাবেন তারা ফিরে আসলে কার ক্ষতি হবে? কার ক্ষতি হবে আপনারা বলেন? ক্ষতি হবে শুরুতে আপনারই, তারপর বাকি দলগুলোর হবে কিন্তু। সুতরাং ভাই এতটাও আসলে পাগলপাড়া হইয়েন না, এতটাও আসলে তাদের ভক্ত হইয়েন না, ঠিক আছে? আচ্ছা, আবার মির্জা ফখরুল তিনি কি বললেন? তিনি বললেন যে নৌকার ভোটাররা হতাশ হবেন না, আমরা আপনার পাশে আসি বা ধানের শীষ আপনার পাশে আছে। এই যে বক্তব্যগুলো বা এই যে কথাগুলো আপনারা বলতেছেন, আসলে আসলে এই কথা দ্বারা আমরা কি বুঝতে পারবো? আপনারা অনেকটাই আওয়ামী লীগের পক্ষে হয়ে গেছেন, আপনারা অনেকটাই আওয়ামী লীগের পক্ষে হয়ে কথা বলতেছেন। হ্যাঁ, বিগত কালে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সে ক্ষতিগ্রস্ত হওয়ার পরও আপনারা ভুলে গেলেন নিমিষেই। এখন আওয়ামী লীগ ছাড়া, এখন মনে করেন ওই আওয়ামী লীগ ছাড়া আপনারা ভোট করবেন না, এখন আওয়ামী লীগ ছাড়া আপনারা মানে আসলে কোনো কথাই বলতেছেন না। অনেকেই তো আওয়ামী লীগের ভোটগুলো চাচ্ছে। আমি তো একটু আগে ভিডিও দেখলাম যে আপনার দলের কিছু লোক বক্তব্য দিচ্ছেন যে আওয়ামী লীগ যেন বিএনপিকে ভোট দেয়, তারা এইভাবে কিন্তু বক্তব্য দিচ্ছে বা ভোট চাচ্ছে তাদের কাছে। আসলে এটা কোন যুক্তিকে আপনারা কথা বলতেছেন? আদৌ কি আপনার আওয়ামী লীগের থেকে ভোট চাওয়া উচিত? আমার কাছে তো মনে হয় না। কেন আপনারা ভোট চাইবেন? আপনারা সবসময় আওয়ামী লীগের বিপক্ষে থাকবেন, তা না করে আপনারা আওয়ামী লীগের পক্ষে হয়ে কথা বলতেছেন। আসলে এমনটা বাংলার মানুষ চায় না, এমনটা কখনোই আশা করি না আমরা, ঠিক আছে? আপনারা বড় দল, আপনারা নিজেরা বলেন, আমরা মানি, ঠিক আছে, আপনার বড় দল, কিন্তু আপনাদের মুখ থেকে এই ধরনের কথা, এই ধরনের বক্তব্য এগুলো আসলে বাংলার মানুষ চায় না বা মানে না, ঠিক আছে? যে ফ্যাসিস্ট চলে গেছে সেই ফ্যাসিস্ট যেন না ফিরে। তো যাই হোক দর্শক শ্রোতা, আসলে আপনাদের কাছে কি মনে হয়েছে বিএনপির এত বড় একজন পদধারী ব্যক্তি যার মুখ থেকে এই ধরনের কথা বেরোচ্ছে, আসলে আপনার কাছে কি মনে হচ্ছে আওয়ামী লীগ কি আসলে আদৌ ফিরবে বা ফেরার পথে, বা তারা কেন এমনটা মন্তব্য করতেছে, আপনার কাছে কি মনে হয়? অবশ্যই আপনার সুন্দর মতামত কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।